আসসালামু আলাইকুম। আজকে দারুণ একটি উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। একদম এই ভিডিওটি প্রত্যেকেরই উপকারে আসবে। যদি ভিডিওটি একবার দেখেন তাহলে আর কখনোই রাতের বেঁচে যাওয়া বাসি ভাত ফেলে দেবেন না, নষ্ট করবেন না। এই রেসিপিটি তৈরি করবেন। এত সহজ সুন্দর একটি রেসিপি ভাবতেই পারবেন না। এই চমৎকার রেসিপিটি যে বাসি ভাত দিয়ে তৈরি করা নেওয়া যাবে, কেউ খেলে কখনোই বুঝতে পারবে না যে এটি বাসি ভাত দিয়ে তৈরি করা হয়েছে। আর আপনি চাইলে দীর্ঘদিন এটি সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে দেরি কেন, ভিডিওটি দেখতে থাকুন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর জন্য এখানে আমি কিছু বাসি ভাত নিয়েছি আর ভাতগুলো খুব ভালোভাবে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। পানিটা ঝরিয়ে নেওয়ার পরেও কিন্তু পানিটা এই ভাতের গা ছেড়ে যায়নি। এর জন্য ভাতগুলো আমি খুব ভালো করে একটু চিপে চিপে পানিটা ফেলে দিচ্ছি। পানিটা ফেলে এই যে এভাবে একটি চালনির মধ্যে আমি খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো সবগুলো ভাতই আমি ভালো করে পানি ঝরিয়ে এভাবে আমি চালনির ভিতর দিয়ে দিচ্ছি। আর চালনিটা যদি একটু বড় হয় তাহলে সেই ক্ষেত্রে আরও ভালো হয়, চারপাশটা খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়া যায় পাতলা পাতলা করে, তো তাহলে তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে। আমি এই যে এভাবে বারান্দায় দিয়ে এই ভাতগুলো শুকিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন শব্দ শুনে কতটা শুকিয়ে একদম মচমচে হয়ে গিয়েছে চালগুলো। এই চালগুলো আমার আগে থেকেই মানে শুকিয়ে রাখা ছিল, আর এগুলো দিয়ে আমি আজকে আপনাদেরকে ভিডিওটি করে দেখাচ্ছি। দেখুন কতটা ঝরঝরে। চেষ্টা করবেন খুব ভালো করে ঝরঝরে করে শুকিয়ে নেওয়ার জন্য। এরপর এগুলো আপনি চাইলে একটি বক্সে ভরে রেখে দিতে পারেন, অনেক দিন ভালো থাকে। এবারে একটি প্যানে কিছুটা তেল নিয়েছি, খুব বেশি তেল আমি দেইনি, অল্প তেলেই আমি এক সাইড করে চালগুলো ভেজে নেব। খুব বেশি করে তেলে ভাজার কোনো দরকার নেই, কারণ ভাজা তেল আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কারণ আমরা কোনো রেসিপি তৈরি করার পর যে তেলটা থেকে যায় সেটা কিন্তু পরবর্তী রান্নায় ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো অল্প তেলেই চেষ্টা করবেন ভেজে নেওয়ার জন্য। আমি এভাবে ভেজে এভাবে তেলটা একটু ছেঁকে নিচ্ছি। যতটুকু সম্ভব তেলটা ঝারিয়ে আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখানে সবগুলো চাল ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুন্দর মুচমুচে করে ভেজে নিতে হবে।
শব্দ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর আমি এই চালগুলোকে বেটে নিয়েছি। চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, এরপর চাইলে আপনি পাটায়ও বেটে নিতে পারেন। এখন একটি প্যানে কিছুটা কুড়ানো নারকেল দিয়েছি। এরপর দিয়ে দিলাম খেজুরের গুড়। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, চাইলে চিনি দিতে পারেন। অল্প একটু পানি দিয়ে আমি এটাকে রান্না করে নেব, যাতে করে খুব ভালোভাবে খেজুরের গুড়টা গলে যায়, কারণ খেজুরের গুড় কিন্তু অনেক শক্ত, গলতে একটু সময় লাগে। এর জন্য সামান্য একটু পানি দিয়েছি যাতে করে পুড়ে না যায়। এরপর যে আমি চালগুলো বেটে নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়াগুলো দিয়ে খুব ভালো করে এখন এগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা একেবারেই কম থাকবে, একেবারেই লো আঁচে এই কাজটা করে নিতে হবে যাতে করে পুড়ে না যায়। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। সামান্য পরিমাণ এলাচের গুঁড়া দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি কিছু বাদাম আর কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। চামিচ ভর্তি করে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিলে খেতে একটু ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায় ঘির। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন নামিয়ে নেব। একদম ঝরঝরে করে নামিয়ে নেওয়ার কোনো দরকার নেই, তাহলে কিন্তু ভালোভাবে শেপটা দেওয়া যাবে না। ছোট্ট একটি ট্রের ভিতরে আমি সবগুলোই নামিয়ে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় নাড়ুগুলো বানিয়ে নেব। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা এই রেসিপি থেকে যদি কোনো রকমের কোনো আইডিয়া পেয়ে থাকেন, তো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই অবস্থাতে চাইলেও কিন্তু খেয়ে নিতে পারেন। তো আমি একটু নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি, এর জন্য হাতে একটু ঘি মাখিয়ে তারপর এখান থেকে আমি কিছুটা পরিমাণ নিয়ে তারপর আমি নাড়ুর শেপ দিয়ে নেব। আসলে আপনি নাড়ু কতটুকু ছোট বড় করে বানাতে চান তার উপর নির্ভর করেই বানিয়ে নেবেন। আর দেখতে ঝরঝরে লাগলেও হাতে নিয়ে একটু এভাবে চেপে দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে নাড়ুর শেপে এসে যাবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। তো সবগুলো আমি একইভাবে নাড়ু তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে নাড়ুগুলো। এভাবে বানিয়ে বছরের পর বছর আপনি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। খুব সহজভাবে এত মজার একটি রেসিপি যে আপনি না বানিয়ে খেলে কখনোই বুঝবেন না।
অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনুরোধ থাকলো আমার। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। আপনাদের এক একটি কমেন্ট কিন্তু আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। কেউ দেখে বোঝার উপায় নেই যে এই নাড়ুগুলা কি দিয়ে বানানো হয়েছে। এটা যে বাসি ভাত থেকে নাড়ু তৈরি করা হয়েছে কখনোই কেউ বুঝতেই পারবে না। এতটা মজার একটি নাড়ু রেসিপি, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি একটি নাড়ু আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। স্বাস্থ্যকর উপায়ে যদি ঘরেই আপনি এত সুন্দর নাড়ু তৈরি করতে পারেন তাহলে দোকান থেকে কিনে আনার তো কোনো দরকারই পড়ে না। আর দোকানের নাড়ু কিন্তু বাসার নাড়ুর মতো খেতে এতটা মজার বা এতটা সুস্বাদু হয় না। এই লাড্ডুগুলো এতটাই সুস্বাদু হয় যে বাসার ছোট বড় সবার মাঝেই কাড়াকাড়ি শুরু হয়ে যাবে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি আপনারা সংরক্ষণ করতে চান সেজন্য আমি আরও একটি বুদ্ধি দেখিয়ে দিচ্ছি। এভাবে একটি কাচের জারের ভিতরে আপনি যতগুলো ধরছে আমি এখানে দিয়ে নিচ্ছি। এরপর বয়মটা খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দেবো। প্রায় ছয় মাস বছরের মতো ভালো থাকবে, কোনো ফাঙ্গাস পড়বে না। তবে মাঝে মধ্যে একটু চেক করে দেখে নেবেন। তো দেখলেন তো কত সহজ একটি রেসিপি আজকে শেয়ার করেছি। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে, আপনার একটুও উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সাথে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।